এখন বর্তমানে রয়েছি আইহো সোনামনি তলাতে, কারণ সেখানে রয়েছে ছট পুজো উপলক্ষে বিশেষ অ্যারেঞ্জমেন্ট। এবং আমার পেছনে দেখতে পাচ্ছ ঘাটটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং আর তার ঠিক সামনেই রয়েছে মা বাসন্তী মায়ের মন্দির, যাকে ঘিরে প্রত্যেক বছর কিন্তু ধুমধাম করে পুজো হয়ে থাকে। তো চলো এখন আমি তোমাদের এই ঘাটটি ঘুরে দেখাচ্ছি, যেখানে দেখতেই পাচ্ছ সামনেই খুব বড় একটি লাইটিং দেওয়া হয়েছে এবং এক সাইডে রাস্তা যায় আইহোর দিকে, এই রাস্তাটি আইহোর দিকে যায় এবং তার উল্টো দিকের রাস্তা এটি যায় হচ্ছে কাঠের ব্রিজে। তো আমি এখন সেই দিক দিয়ে বর্তমানে এসেছি। তো এখন চলো তোমাদেরকে নিচে নিয়ে যাই এবং নিচে নিয়ে গিয়ে দেখায় ঘাটটা কত সুন্দর করে বাঁধানো এবং কত সুন্দর করে এখানে প্যান্ডেল লাইটিং দিয়ে তৈরি করেছে, কারণ এই জায়গাতেই সকলে ছট পুজো উপলক্ষে নেমে আসবে।
এই জায়গাটাতে দেখো তৈরি করা হচ্ছে প্যান্ডেল, আর এটা কিন্তু অ্যারেঞ্জমেন্ট শুধুমাত্র ছট পুজো উপলক্ষেই। এটা একদম আমার বাড়ির কাছেই বলতে গেলে, স্ট্যান্ড থেকে এটা খুব একটা বেশি দূরে না। এই ঘাটে কিন্তু আমরা স্নান করার সময় এই ঘাটে কিন্তু মাঝে মধ্যে আসি। দেখতেই পাচ্ছ পিছনে অ্যারেঞ্জমেন্টটা কত সুন্দর করেছে। সত্যি কথা বলতে সন্ধ্যেবেলা যা লাগবে না লাইটিং দেওয়ার পরে, এটা দারুণ সুন্দর লাগবে। এবং এখান থেকে দেখা যাচ্ছে দেখো আমাদের সবার প্রিয় আইহো ব্রিজ। এই যে দেখো আইহো ব্রিজ, গাড়ি যাতায়াত করছে। তো আইহো সোনামণিতলা থেকে আমার ভিডিও কে কে দেখছো কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। আমি তোমাদের এরপরে যখন বিকেলের টাইম তখন কিন্তু এখানকার পরিবেশটা কীরকম হয় সেটাও তুলে ধরবো, তার জন্য আমাকে ফলো করতে ভুলবে না। দেখা করছি নেক্সট ব্লগে, চলো বাই, টাটা।